Hi everyone, welcome back to my channel. আজ আমি তাঁত বস্ত্র মেলাতে দ্বিতীয় দিন গিয়ে কি কি কেনাকাটা করেছি সেই ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করছি। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো এবার ভিডিওটা শুরু করি।
এটা হচ্ছে তাঁত বস্ত্র মেলা, আর তাঁত বস্ত্র মেলার সামনেই গাড়ি পার্কিং ছিল। তো ঢুকেই দেখো অনেক স্টল ছিল। তোমাদের আগের ভিডিওতে এইভাবে ঘুরে দেখানো হয়নি মেলাটা। এই ভিডিওতে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো মেলাটা, আর কি কি আমি জিনিস কিনেছি সেই সব কিছু দেখাবো। তো আমি প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি শার্টের কালেকশন। এখানে শার্টগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো টাকা, আর এই প্যান্টটার দাম ছিল সাড়ে ছশো টাকা। এগুলো খাদির কাপড়। আর তারপরে আমি একটা কটন শার্ট দেখলাম, এই কটন শার্টগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আর এখানে বিভিন্ন রকমের কুর্তি ওয়ান পিসের কালেকশনও ছিল, মানে ওই এক স্টলে শার্টেরও collection plus kurti one piece এগুলোরও কালেকশন ছিল। তো এরপরে আরও ঘুরে দেখছিলাম, তো সব জায়গাতেই শাড়ির স্টল, এখানে শাড়ির স্টলই প্রচুর বলতে পারো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll
তারপর ঘুরতে ঘুরতে একটা জায়গায় পাঞ্জাবি দেখতে পেলাম একটা স্টলে। এই পাঞ্জাবিগুলোর দাম ছিল হচ্ছে সাড়ে চারশো টাকা। এখানে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এরপরে গামছার স্টলে গেলাম, এরকম গামছার স্টল ছিল দুটো। তো গামছার সাথে সাথে এখানে বেডশিট, পিলো কভারও ছিল। তো তোমাদেরকে কিছু বেডশিট দেখাই। এখানে বেডশিটের কালেকশন অনেক সুন্দর ছিল, বেশ ইউনিক টাইপের ডিজাইনগুলো ছিল। আর এইগুলো সব ছয় সাত খাটের বেডশিট। তো তোমরা দেখতে থাকো বেডশিটগুলো।
go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বেডশিট দেখা হয়ে যাওয়ার পরে আমি এই গামছাটা কিনেছি। এই গামছাটার দাম বলেছিল একশো দশ টাকা, সুতির গামছা। গামছার মধ্যে এরকম ডিজাইনও আছে। তো এই গামছাটা নিয়েছি। এই লাল গামছাটাও দেখেছিলাম, কিন্তু আমি ওই বেগুনি গামছাটাই নিয়েছিলাম। এরপরে একটা কুর্তির স্টলে নাইটির কালেকশানও ছিল।
এই নাইটিগুলোর দাম ছিল হচ্ছে একশো ষাট টাকা, কিন্তু নাইটিগুলো দেখতে আমার খুব একটা ভালো লাগেনি বলে আমি নিইনি। এরপরে আমি পিলো কভার নিয়েছিলাম। এই পিলো কভারগুলো খুব সুন্দর। এই যে প্রথমে দুটো কালেকশন দেখালাম, এই দুটো কালেকশনের দাম ছিল পঞ্চাশ টাকা আর ওপরেরগুলো হচ্ছে সত্তর টাকা। তো আমি পঞ্চাশ টাকার দুটো পিলো কভার নিয়েছি। দেখো সব কটার ডিজাইনই কিন্তু খুব সুন্দর, খুবই অপূর্ব ডিজাইন। তবে এই নীল কালারের ডিজাইনটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু বাবা বলছিল যে দুটো বালিশের জন্য সেম যদি পিলো কভার হয় তাহলে দেখতে অনেকটা ভালো লাগে। তো ওই ডিজাইনটা একটাই ছিল বলে আমি এই সি গ্রিন ডিজাইনটা নিয়েছিলাম। তো সি গ্রিন কালারটাও ভালো লেগেছিল, কিন্তু ওই বেশ ওই রয়্যাল যে ব্লু কালারটা ওইটা খুব সুন্দর লেগেছিল, নেভি ব্লু কালারটা। তারপর এখানে ব্লাউজেরও কালেকশন ছিল, ব্লাউজগুলো খুব সুন্দর সুন্দর ছিল। এরপরে আমি চলে গেছিলাম ওয়ান পিসের কালেকশন দেখতে। তো এখানে বিভিন্ন ধরনের ওয়ান পিসের কালেকশন ছিল, সাথে কুর্তিরও কালেকশন ছিল। এই কুর্তিগুলোর দাম ছিল আড়াইশো টাকা আর ওয়ান পিসগুলোর দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা। ওয়ান পিসগুলো শুধু তোমরা এক সাইজের নয়, বিভিন্ন সাইজেরই তোমরা পেয়ে যাবে। আর এই কুর্তিটার দাম ছিল হচ্ছে আড়াইশো টাকা, আগের কুর্তিগুলোর মতনই। আমি এই ওয়ান পিসটা নিয়েছিলাম। গলার ডিজাইনটা হচ্ছে এরকম, কলার ছাড়া, আর যে প্রিন্টটা আছে এটা মধুবনী আর্ট। তো মধুবনী প্রিন্টের নিয়েছি। দেখতে আমার সবগুলোর মধ্যে এটাই ভালো লাগলো, তাই আমি এটা নিয়েছি। আর একটা ওয়ান পিস নিয়েছি, এটা হচ্ছে গোল গলা, আর এগুলো সবই কটনের আর একই রেঞ্জের মধ্যে। আর এটা আমি আমার বোনকে গিফট করব। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো অন্য দোকানে আরও কুর্তির কালেকশন দেখছিলাম। তো এই কুর্তিগুলোর দাম হচ্ছে চারশো টাকা, আর এই কুর্তিটার দাম ছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা। কাপড়টা ছিল হচ্ছে কটনের, আর মাঝখানের কাপড়টা হচ্ছে আজরাকের। আর এই কুর্তিগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা করে। আর এখানে তিনশো টাকার অনেক কালেকশন ছিল, অনেক রকমেরই কালার দেখাচ্ছিল। এরপরে মেলাটা আরেকটু ঘুরে নিচ্ছিলাম। ঘুরতে ঘুরতে দেখলাম এখানে অনেক রকমের জামদানি ছিল, যেরকম সব জামদানি, ঢাকা, এসব অনেক রকমের শাড়ি হয় না, তো সেই সব রকমেরই জামদানি ছিল এখানে। এরপরে আমি মায়ের জন্য শাড়ি দেখছিলাম। তো আমি নিয়েছিলাম কটকি শাড়ি। এই যে সাদা শাড়িটা দেখছো, এটা হচ্ছে কটকি শাড়ি। তো এই কটকি শাড়ির ওপরে ডিজাইন করা, কিন্তু আমি নিয়েছিলাম এক রঙেরই এই প্লেন পিঙ্ক কালারের কটকি শাড়িটা। দাম পড়েছিল হচ্ছে চারশো আশি টাকা, ছশো কত বেশ দাম বলেছিল, সেখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল।
আর এই শাড়িগুলো হচ্ছে কটকি শাড়ি। এই শাড়িটার দাম বলেছিল হাজার টাকা। কটকি শাড়ির ওপরে কাপড় কেটে কেটে ডিজাইনটা করা হয়েছে, অন্য কাপড় কেটে কেটে, তো দেখতে খুবই সুন্দর। এই কাপড়টা অষ্টমীর সকালের জন্য তো একদম পারফেক্ট একটা শাড়ি। তোমাদের কেমন লাগছে এই শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে চলো আরও কিছু কটকি শাড়ি দেখে নিই। তো ভিডিওতে কেমন লাগছে আমি জানি না, কিন্তু সামনে থেকে এই শাড়িগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। বিশেষ করে এই হলুদ রঙের শাড়িটা, এটাও কটকি শাড়ি, সাদা কাপড় কেটে ডিজাইনটা করা হয়েছে, তার সাথে মিরর ওয়ার্কও রয়েছে, মানে খুবই সুন্দর শাড়ি, পুরো ফাটাফাটি। এরপরে কিছু চুড়িদারের পিস দেখছিলাম, তো চুড়িদারের পিসগুলো খুব সুন্দর ছিল, দাম ছিল সাড়ে পাঁচশো টাকা। এরপরে বিল করে নিলাম, তো ওয়ান পিস আর মায়ের জন্য শাড়ি কেনা হয়ে গেল। এরপরে ঘুরতে ঘুরতে এই একটা শাড়ি দেখছিলাম, যার আঁচলে গণেশ জননী ডিজাইন করা ছিল, খুব সুন্দর শাড়িটা। এই শাড়িটার দাম বলেছিল আটশো কি হাজার এরকম, ঠিক মনে নেই। এরপরে আরও কয়েকটা শাড়ি দেখছিলাম। এরপরে ঘুরে ঘুরে আরও কয়েকটা শাড়ি দেখছিলাম, তো তোমরাও দেখতে থাকো এই শাড়িগুলো। তবে এই শাড়িগুলো আমি দামটা ঠিক জানি না, আর কি নাম এই শাড়িগুলোর আমি ঠিক জানি না। তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে চুড়িদার পিসেরও স্টল ছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Subscribe for more.